এই ঘরে আপনার এখানে বসে এই এই ঘরে বসে আপনার এই ঘটনা?
জি, এই ঘরের মধ্যে আপনি আসেন। জি, ওই সময় তো মনে করেন ওই ঘরে দাদিও ছিল না বাড়িতে, আর আশেপাশে তো কোনো ঘরও তো নাই, তা তো দেখতেছেন।
হ্যাঁ হুম।
এখন মনে করেন যে আমার কি করণীয় ছিল এই আমার চোখে, আমার বাচ্চাটা এখানে মানে আমার জোর জবরদস্তি করতে তো আমার বাচ্চাটা সজাগ হয়ে গেছে। আপনি আমার বাচ্চার কাছে জিজ্ঞাসা করে দেখেন।
তো এখানে আপনার এই জোরজবস্তি করছে এখানে এই চৌকির উপরে,
জি জি,
আর হাতে কিছু ছিল?
হ্যাঁ, হাতে একটা ইয়া ছিল, ছোট একটা নাইফের মতো ছিল আর কি হাতে। একদিন আমি তো সহজে বাইরে নামি না, টয়লেটে গেছি, টয়লেট তুই ঘরের লাইট নিবানো, ওই বাচ্চা ঘুমায়, আমি বেরোয় টয়লেটে গেছি, দরজাটা খোলা ছিল। তো লাইট যখন নিবানো ছিল তখন তার আমি বুঝতে পারিনি যে ঘরে আমার কেউ ঢুকছে কিনা। পরে আমি তো দরজা লাগাই দিছি, লাগাই দেওয়ার পর এখন মানে উনি আমার সাথে অনেক জোর জবরদস্তি, আমি চিৎকার করবো, তো চিৎকার যদি করস তোর ঘর ভিতর দিয়ে আটকানো, আমি কমু যে তুই আমার ডেকে নিয়ে এসেছিস, এরকম ভাবে আর কি উনি আমার অনেক জোর জবরদস্তি করার পরে স্যার আমি পারিনি নিজের সামনে আমি রাখতে, ও রাত থেকে আমি বাঁচতে পারিনি। এরকম ভাবে মনে করেন ও আমার এরকম ভাবে ব্ল্যাকমেল করে আরো দু তিন দিন আমার কাছে আছে।
এটা রাতে আরো দুই তিন দিন মানে কি?
জি, পরে মানে আরো আরো দুই দিন এরকম আর কি আমার অনেক হেনস্থা করার চেষ্টা করছে, কিন্তু ওই দিনই কয়েকদিন এরকম রাতে কান্না করি। পরে মানে ওই বাড়ির সবুজ নামের একটা লোক আছে, উনি আমার সম্পর্কে চাচা শ্বশুর হয়। উনি বলতে যে কি হয়েছে কাকি আপনি, উনি আমার কাকি ডাকে, আমিও কাকুর ডাকি, ওরা চাচা ভাই বাইর আর কি। তো আপনি এরকম রাত্রে কান্না করছেন কি লেগে, তোমার লাগে কি আপনার কোনো মানে বাজাবাজি হয়েছে বা কিছু? পরে মানে আমি আর সামনে না রাখতে পারি, ওনার পা ধরে আমি কান্না করে গেছি। ও সফল হয়ে গেছে, ও সফল হয়ে গেছে। মানে আমি মান সম্মানের ভয়ে, এটা মনে করেন যে কোনো স্বামী মানে নিতে চায় না, আমি মান সম্মান ভয়ে আমি কারো কাছে কিছু বলতে পারিনি। শুধু ওনারা বলতে যে এতটুকু দেখো দেখেন ও কিন্তু আমার সাথে অনেক খারাপ আচরণ করতেছে, আপনি একটু এর বাবা মারে জানান আর একটু সাবধান করে দেন। আমার স্বামী অনেক রাগী, যদি এগুলো শুনে ওনাদের কাছে তো পার দেখতেছেন তো আমার পরিবেশ কিরকম, ওদের সাথে পারার কোনো ক্ষমতা আমার নেই।
এখন এই বলে আইনত কোনো ব্যবস্থা নিছেন?
আইনত ব্যবস্থা ওনার বলছে যে আপনি একটু বাড়িতে আসেন, আমি অনেক চাপের মধ্যে আছি। পরে বলতেছে যে কি হয়েছে আমার ক, পরে আমি ওইটা আর বলি নাই, ওনার বলছে যে এরকম ভাবে দেখেন আমার ঘরের মধ্যে বাবা রেখে যাচ্ছে।
আপনার স্ত্রীর সাথে কি ঘটনা হয়েছে আপনি কি জানেন? স্বামী আপনার?
আমি চাকরি করি ঢাকায়। এখন উনি বলছে যে ওরা আমাদের সাথে এরকম এরকম আমার বিভিন্ন ধরনের হয়রানি করতেছে, আমার বিভিন্ন ধরনের কুপ্রস্তাব দিতে আছে, বলতে আছে যে তুমি আমার এগুলো যদি না রাখো তোমার স্বামীরে আমি ধরাই দেবো, তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি তোমারে ধরাই দেবো, তোমার বাচ্চারে আমি বিভিন্ন ধরনের আর কি খারাপ ধরনের ভয়ভৎস করছে। সে একটা ছুরি নিয়ে সবসময় হাঁটা চলা করে, সেটা জিজ্ঞেস করবেন এলাকার মানুষের কাছে, তারাই বলবে। কিন্তু সে কোনো বলে হে বাবার আওয়ামী লীগের একটা স্বভাব, তার কথা কেউ শোনে না। সে একজন তার সাথে মামলা আছে আরো পিছনে ছয় সাতটা মাদক মাসের। এর ওয়াইফে আবার ছাইরে দিয়ে গেছে তারে, আবার কালকে সে ওয়াইফে আবার আবার এক জায়গায় আসছে।
এটা কারা, নাম কি?
এর নাম হচ্ছে খানজাহানের ছেলে ফিরোজ, ঠিক আছে। আর এর পুতের বউ, এর পুতের বউর বাড়ি হয়েছে আমতলিতে। হ্যাঁ, আমরা তার সাথে কোনোভাবেই আমরা আর কি পারতে আসি না।
হয়েছে?
মানে এখন ও ওই যখনই মনে করেন এটা আমি ও নিয়ে আমার হাজবেন্ড আইসে যখন ওনাদেরকে জানাইছে যে এরকম অনৈতিক কাজ করবার আমার স্ত্রীর সাথে কেন কেন করতেছে, পরে আর কি ওনার আব্বা বলছে যে আমি তুই মাথা গরম করিস না, আমি বিকালে বসে একটা সুষ্ঠু বিচার করবো। উনি তারপর এখানে মন্টু কল্যাণ আছে, আমাদের দাদু হয়, তারপর ওই বাড়ির একজন দাদু আছে, হ্যাঁ আমরা এই তিনজনে মিলে বৈশা তাই ইয়া করবো। পরে এই আজকে প্রায় দশ বারো দিন হয়ে গেছে উনি আমাদেরকে খালি ঘুরাইতেছে, উনি কোনো এটা কোনো সমাধান করতেছে না। পরে পরের দিন আবার বলতেছে কি যেগুলো কোনো সমাধান আমরা করতে পারবো না, হ্যাঁ তো তো যদি লাগে তাহলে তোরা মামলা করে নাও।
মামলা করছেন?
না, মামলা আমি করিনি, আমি যে সরাসরি চেয়ারম্যানেরও জানাইছি, কোনো চেয়ারম্যানের।
তারপর সে কি বলছে?
সে বলতেছে আচ্ছা ঠিক আছে আমি একটু কথা বলে দেখি ওদের সাথে, একটা পারিবারিক একটা মেয়ের একটা মান সম্মান বা একটা কিছু একটা মামলা টামলা করতে গেলে তো হ্যাঁ হ্যাঁ এটা এটা আমি আর ওনার বলছি, সবই বলছি, হ্যাঁ হ্যাঁ সব বলছি ওনারে।
না, আপনার সাথে যে ধর্ষণের যে এগুলো সব খুলে বলছেন?
ওনার বলার পরে ঠিক আছে আমি ওদেরকে ডাকাই। এখন মনে করেন ওদেরকে যে ডাকাইয়া কোনোভাবেই ওনাদেরকে আমি মানে পারতেছি না, মানে ধর্ষণ করতে পারছি না, আমি পুরো ধর্ষণের শিকার।
পারতে আচ্ছা, ডাক চিৎকার দেন না?
হ্যাঁ ডাক চিৎকার দিয়েছি, আমার মুখ বন্ধ করে রাখছে, আমার বাচ্চাটা ঘুমে বলতে ডাক চিৎকার যদি দিই তাহলে আমার বাচ্চাটার এখানে একটা অ্যাক্সিডেন্ট করে। এখন মনে করেন রাত বাজে কয়টা, মনে হয় পৌনে একটা বাজে এরকম এরকম ভাবে আমি বাইরে নামছি হঠাৎ। তো ওরা তো মনে করেন রাত্রে আর ঘুমায় না, ওরা তো সারা রাত মাছ ধরে এদিক যায় এদিক যায়, আমি তো ওটা খেয়াল করিনি। আমি টয়লেটে গেছি, ওখান থেকে আসার পরে এরকম ভাবে হয়েছে।
আপনার কি নাম? হ্যাঁ, কি নাম বলেন?
রেশমা। পরে ওনারা মানে দায়িত্ব নিছিল, ওটা বিচার বসে নাই। পর কোনো চেয়ারম্যান ওনার কাছে আমি গেছি আমার ভাসুরের সাহায্যে, তো উনি বলছে যে ঠিক আছে ব্যাপারটা আমরা দেখতেছি।
পরে আর দেখেন নাই?
না, ওনারা চেষ্টা করছে খুব, কিন্তু মানে ওদেরকে বসাইতে পারতেছে না।
এই রেশমার সাথে যেটা ঘটনা, আসলে আপনি কি জানেন?
হুম। আমার রেশমা বলছে যে কাকু এই এই ঘটনা, আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়, তাই আমি তো বিভিন্নভাবে ব্ল্যাকমেলের শিকার হইতেছি, তা আমি তো বারবার অনেক কিছু রাখছি, কারণ কি রাখছে এটা এরাই জানে। এরপর ফোনে কথা বলে, তারপরে আমার কইছে যে কাকু আমি কি করতে পারি? আমি কইছি দেখো এটার প্রমাণ ডকুমেন্ট ছাড়া তো আর কিছু বলার আমার দ্বারা ঠিক হইবে না। তারপর তার দ্বারাও আমি প্রশ্ন করছি যে হেয়ারে আমি দোস্ত ডাকিস ফিরোজের, হ্যাঁ, তাই হ্যাঁ জিগাইছি, জিগানোর পর কয় আসলে ঘটনা সত্য, আমার সম্পর্ক আছে, কিন্তু বলছি যে তোমার তো সাথে রাবিদে এই সপ্তাহ মেলে না, তাইলে তুমি এই সপ্তাহে
মানে ফিরোজের, মানে ফিরোজ আর রেশমা কি হয় রাবিদে?
মানে হ্যাঁ পুতের বউ হ্যাঁ,
চাচা শ্বশুর।
মানে চাচা ভাতিজি, মানে এরকম।
না না, ওরকমই আর কি।
যে হে আমার যে আমার প্রতি হে দুর্বল, হে আমার সাথে বিয়ে করার জন্য রাজি, তাইলে তুমি যখন জানছো তখন ব্যাপারটা তুমি মধ্যে থেকে এটা ফয়সালা করে দাও।
মানে ফিরোজ কি বলছে আপনাকে? আচ্ছা,
আমি কইছি দেখো এইটা রাবিতে কোনোদিন খাটে না, আর এটি সম্ভব না, একজনের ঘর ভাঙ্গা আমার দ্বারা সম্ভব না। এখন তুমি যদি পারো এই থেকে বিরত নাও, কারণ এইটা নিয়ে তুমি সামনে বাড়বা, তাই এই মহিলার তো বাচ্চারা ই হয়ে যাবে, আর ঘর ভাঙলে এ আল্লাহ সহ্য করবে না, ঠিক আছে। তারপরে এ আমার বলছে যে কাকু এর একটা ডকুমেন্টস আমার না রাখা পর্যন্ত আমি এটি সম্ভব না। তাই যখন কইছে তখন এরা সিদ্ধান্ত নিয়েছে যে কাবিন করবে, ঠিক আছে, আমতলি দিয়ে কাবিল করবে।
না বাবা।
এইবার কই না কাবিন না, কারণ হেল তো ঘরেই ভেঙে গেলে। এই এরপর পরে কইছে যে স্ট্যাম্প দিব তিনটে, তাই স্ট্যাম্প একটা দেশে আর দুইটা দেয় না। স্ট্যাম্প দেশে হেরা দুজন, একজন ওই জায়গায় বসায়, একজন এই জায়গায় ওই স্ট্যাম্প দেশে, ঠিক আছে।
মানে ইস্টামটা দিলে কি বললে?
ওই মানে লিটন যদি এইটা নিয়ে কোনো
মার্কেটিং করে।
মার্কেটিং করে তাইলে এটার হ্যাঁ দায় বহন হয়ে নেবে,
মানে ফিরোজ বিয়ে করবে তারে? আচ্ছা।
বুঝলেন। এটা আমার কাছেই রাখছিল, কিন্তু মাতারি দেখছে যে আমি স্ট্যাম্পটা কই রাখছি, তাই স্ট্যাম্পটা আবার হে দিয়ে দিছে।
হুম।